বলেন বলেছেন যার অর্থ সম্পদ আছে কুরবানি করার সে যদি কুরবানি না করে তাহলে সে যেন আমার ঈদের মাঠে না আসে এই কথা মোহাম্মদ বলেন তাহলে কি কুরবানি ফরজ জি না কুরবানি ফরজ নয় আল্লাহ একটু জোর দিলেন মানুষ যেন নেকি করে সিদ্দিক রাজি আল্লাহ আল্লাহ মাঝে মধ্যে কুরবানি করতেন না কেন যাতে করে মানুষ কুরবানিকে ফরজ মনে না করে তবে কুরবানি একটি বড় মাধ্যম জান্নাতের বিশাল কুরবানি দিয়ে আল্লাহ ইব্রাহিমের সন্তানকে ছাড়িয়ে নিয়েছেন সেই কুরবানি আমাদের কুরবানি কুরবানির কিছু বিধান জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাসবুহ ইল্লা মুসিন্না ছাড়া কুরবানি করোনা পশু কেনার সময় দাদ দেখে নিতে হবে যদিও ছাগল ছাগলের বয়স এক বছর হলে তার দাঁত পড়ে যায় গরু দুই বছর হলে দাঁত পড়ে যায় ওট পাঁচ বছর হলে দাঁত পড়ে যায় সাধারণত বাচ্চা ছেলেমেয়ের বয়স সাত বছর হলে সামনের দাঁত পড়ে এটা স্বাভাবিক বয়স ভেড়া ভেড়ি দম্বা দম্বি ছাগল ছাগি এক বছর হলে দাঁত পড়ে যায় দাঁত দেখেই কুরবানি করতে হবে এ কথায় ঠিক আলী রাজি আল্লাহ তাল বলেন রাসুল সাল্লা সাল্লাম আমারা না আমাদেরকে আদেশ করেছেন কুরবানি কেনার সময় দেখে নেব চোখ দেখে নেব কান কুরবানি কেনার সময় দেখে নেব চোখ দেখে নেব কান কান কাটা হয় না যেন চোখ টেরা হয় না যেন লেজ সুন্দর হয় যেন খুব ভালো থাকে যেন বারাইব না আজীব রাজিয়া লাহু তালা আনহ বলেন সু ইলা রসুল্লাহিসাল্লাহ আলিসাল্লাহ মাজা ইত্তা কামিনা জাহায় কুরবানি দেখলে কিনলে কি কি দেখে কিনবো এটা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয় তখন আল্লাহ রসুল বললেন চারটি এক আর জল বাই যেন স্পষ্ট ল্যাংড়া হয় না যেন আল আবার বাই যেন আবার স্পষ্ট কানা হয় না যেন মারি জল বাই যেন মারা দোহা স্পষ্ট রোগা হয় না যেন অল আজফা লাতন কি গায়ে গোস্ত নেই এমন হয় না যেন তাহলে সব মিলে কুরবানির পশু কিনার সময় দেখতে হবে দাঁত আছে কি না দাঁত উঠেছে কিনা দেখতে হবে চোখ সুন্দর কিনা দেখতে হবে কান কাটা নয় ঝকঝকে টকটকে কিনা দেখতে হবে পায়ে ল্যাংড়া নাকি দেখতে হবে লেজ কাটা নাকি দেখতে হবে শিং আছে কি না দেখতে হবে মোটা তাজা কিনা দেখতে হবে রোগা কিনা সব মিলে দেখে পশু কুরবানী করতে হবে অত্র বিবরণে বোঝা যায় সময়ের গতিতে আরো কিছু বোঝা যাবে আপাতত এই পর্যন্ত বলে আর একটি বিধানে যায় উমর সালমান রা জিয়া তালা আনহা বলেন রাসূদসাল্লা লাহলিসাল্লাম বলেছেন মানরা আ জেলালা হেলা দিলে হেজ্জা যে ব্যক্তি কুরবানীর চাঁদ দেখলো ওয়ারা দা ইউজাহিয়ার এবং কোরবানি করার ইচ্ছা পোষণ করল ফালাই খোঁজমিন শাহরিহামিন আজফারিহি সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে সে যেন নখ না কাটে সে যেন চুল না কাটে কুরবানি যিনি করবেন মূলত তারই ওপরে এই বিধান ছেলেমেয়েরা সবাই মিলে এ আমল করতে পারে তাতে কোনো সমস্যা নেই বরং করাই ভালো তবে বিধান মূলত যিনি মালিক তা মনে কেয়ামত পর্যন্ত অন্তত একটি পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি হতে হবে আটাই মানে বলেন সাউতাব আনসারী আমি আয়ুব আনসারীকে জিজ্ঞাসা করলাম আচ্ছা ভাইজান কেيف كانت احياي احاديث الرسول الله যুগে কুরবানি প্রথাটা কেমন ছিল রাসুলের যুগে সাহাবিবগণ কিভাবে কুরবানি করতেন এটা জিজ্ঞাসা এখন আবু আইউ বিশিষ্ট সাহাবী উনি বলছেন কানা রাজুল ইজাহি বিস লোক মানুষ জবহে করত একটি ছাগল আনহ তার পক্ষ থেকে তার পরিবারের পক্ষ থেকে আপনার সামনে চার থেকে পাঁচটি হাদিস পেশ করলাম সবই প্রমাণ করে ব্যক্তি তার পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী ব্যক্তি তার পরিবারের পক্ষ থেকে এক একটি প্রাণী হজের মৌসুমে তিনি কুরবানি করেছিলেন একশোটি উট তেষট্টি নিজে হাতে করেছিলেন বাকি আলীকে করতে বলেছিলেন ওই বোখারি মুসলিমের হাদিসে বোঝা যায় যেহেতু কুরবানি অনেক বড় নেকির কাজ যার যেমন টাকা আছে সে তেমন করে নেবে নেকি হিসেবে দশটা দুটা পাঁচটা একটা যে যা পারে সম্মানিত দিনী ভাই বোন এখানে আর একটু কথা বলার পূর্বে আবারও পিছে ফিরে আসি পিছে ফিরে এসে বলি জরুরি কথা যে জরুরি কথা যে ভাগে কুরবানির প্রমাণে কোনো হাদিস নেই ভাগে কুরবানির প্রমাণে আছে জন ব্যক্তি যদিও হাদিসগুলি সফরের সাথে সম্পৃক্ত সফরের কথা না বললেও ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে কোনো হাদিস নেই এ যাব উনিশশো সাল থেকে এখন পর্যন্ত সাত পরিবারের পক্ষ থেকে একটি প্রাণী কুরবানি করতে হবে এমন কোনো হাদিস আমরা অবগত হতে পারিনি এদেশের আহলে হাদিস হিসেবে একজন বড় মাওলানা ছিলেন আব্দুল্লাহ কাফিয়াল কোরআসিক রায় মহল্লা জমিয়তের প্রধান ব্যক্তি ছিলেন এবং বড় পণ্ডিত মানুষ ছিলেন আল্লাহ তাকে মাফ করুক তার কবরের শাস্তি মাফ করুক তার কবরকে প্রশস্ত আলোকিত করুক তিনি বলেছেন একটি গরুতে সাতটি পরিবার অংশগ্রহণ করবে এমন কোনো হাদিস অবগত আমি নই আর আমি আব্দুর বিন ইসুফ সাধারণ মানুষ একেবারেই সাধারণ আপনাকে আমি খুব ভালোবাসি আমার দীর্ঘ পঁয়ত্রিশ বছরের তদন্তে আমার বিদ্যা কম তদন্ত করি বেশি আপনার বিদ্যা বেশি এটা আমি মেনে নি আমার তদন্তের অভাব নাই আলহামদুলিল্লাহ তাতে আমার অবগতিতে একটা গরুতে একটা প্রাণীতে সাতটা পরিবার অংশগ্রহণ করবে এমন কোন হাদিস এ যাবৎ প্রমাণ হয়নি পে পর্যন্ত প্রমাণ হবে না বলে আমার জোরালো দাবি সম্মানিত তিনি ইনশাআল্লাহ এরপরে আমি বলছি পরিবারের পক্ষ থেকে পশু কুরবানি করুন টাকা বেশি আছে ঢাকায় ব্যবস্থা রয়েছে আজও ওট কুরবানি করার করেন ওট কুরবানি করেন বেশি নেকির ব্যাপার একাধিক করেন তো টাকা কম আছে সার করেন কয়েক লক্ষ টাকা দিয়ে বড় মোটা তাজা হৃষ্ট পুষ্ট সার কিনেন টাকা কম আছে খাসি কিনেন টাকা কম আছে ছাগি কিনেন ছাগি বুঝি না যেগুলো বাচ্চা দেয় টাকা কম আছে ভেড়া ভেড়ি কিনেন আজও বাজারে ভেড়া ভেড়ির দাম সবচেয়ে কম